সমস্যা না, তোমার বয়স কমই আছে, আমার বোন ছোট তোমরা। হাত উঠাও। আমার ছোট দেখা যায়, বয়স আলহামদুলিল্লাহ তিরিশ প্লাস আছে, টেনশন করেন না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত মোতালি সাহেব তার ছেলের মাধ্যমে আমাদের মসজিদের জন্য এক হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ মারহাবা বলি, আল্লাহ ওনার ছেলেকে সুস্থতার হায়াত দান করুক, বলেন আমিন। আল্লাহ হাজী সাহেবকে সুদীর্ঘ হায়াত দান করুক, আমিন। সমস্ত পেরেশানি আল্লাহ দূর করে দেখ, বলেন আমিন। জি আলহামদুলিল্লাহ। কি বলতেছিলাম জানি, যুবকরা, আচ্ছা যুবক ভাই যারা আছে, আপনাদের কাছে একটা অনুরোধ আমি আজকে করি। এলাকার যারা যুবক, এলাকার যুবক আছেন কে কে, মানে এলাকায় বাড়ি টাড়ি আছে বা এলাকায় থাকে এরকম কেউ আছে? নাই? আছেন? হাত উঠান না। আরে কি অবস্থা, হাত উঠান। হ্যাঁ হ্যাঁ উঠান না। আপনাদের কাছে একটা অনুরোধ আমি করি, একটা আবদার, অনুরোধ আবদার, কয়টা বললাম? অনুরোধ করতেছি, আবার আবদারও করতেছি। শিক্ষক হিসাবে, উস্তাদ হিসাবে, ইমাম মানে নেতা হিসাবে, দুইটা। আমি নেতা হিসাবে না, আমি শিক্ষক হিসাবে চাচ্ছি। এই জন্য চাচ্ছি যে তোমরা একটা উদ্যোগ নাও যারা এলাকার আছো, আমি এটা চাবো না। উদ্যোগটা এই জন্য নিবা, এটা আমাদের দরকার আছে। যুবকদেরকে এখন তৈরি করার সময়, এটা এদের দরকার আছে, প্রয়োজন। তোমরা প্রত্যেকেই নিজ দায়িত্বে, তোমরা বন্ধু বান্ধব যারা আছো, পাঁচ থেকে দশটা ফ্যান, পাঁচটা বা সাতটা, সর্বনিম্ন পাঁচটা ফ্যান নিজেদের উদ্যোগে ভালো মানের ক্লিক, ওয়ালটন অথবা ভীষণ ভালো মানের ফ্যান, সাদা টাইপের, কোনো কালারিং ফ্যান না, মসজিদে সাদা সাদা ফ্যান যারা দিবেন সাদা কালার নিয়ে আসবেন। আমি তিনটা কোম্পানি বলছি, ওয়ালটন অথবা ক্লিক, এগুলো তো ভালো, অথবা বিআরবি, বিআরবি হ্যাঁ বিআরবিও আছে। এই ফ্যানগুলা যুবকরা, এই শোনেন আমার দিকে খেয়াল করেন একটু, দোতলা যারা আছেন, বাহিরে যারা আছেন, সবার কাছে অনুরোধ করতেছি, আবদার রাখতেছি, যুবকরা মিলা আগামী বেতনে সাত তারিখ, আগামী জুমায় পাঁচটা ফ্যান, কয়টা? পাঁচটা ফ্যান আপনারা নিয়ে আসবেন এই মসজিদে। আমি জুমা আসার আগে এখানে রেডি রাখবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওই দিন ইনশাআল্লাহ একটা পুরস্কার দিব। এবং এটা আমি আমি চাই যে দেখাইতে যে আমার সমাজের, আমার এই মসজিদে বাইতুল আকসা হাতনগর কেন্দ্রীয় মসজিদের যুবকরা সকলে মিলে মসজিদে একটা উদ্যোগে তাদের একটা দান অনুদান আছে। তোমার একটা দেখা, আরে আরো যত মসজিদ আছে তারাও যেন মসজিদের সমাজের যে যুবকরা আছে তারাও যেন উদ্বুদ্ধ হয় যে আমরাও আমাদের মসজিদের জন্য এটা করতে পারি। সুতরাং তোমাদের এই ভিডিও দেখা যদি কেউ উদ্বুদ্ধ হয়, ওরা মসজিদে দিলে যে সওয়াব পাবে, ওই সওয়াব ওই দেওয়ার কারণে তোমরাও কিন্তু সওয়াব পাইবা। পারবেন ইনশাআল্লাহ? একজন বলেন না একটা এলাকার, পারবেন ইনশাআল্লাহ? দিবেন তো আগামী জুমায়? পারবেন না ভাই? দশজন বন্ধু বান্ধব একসাথে চলেন না, পাঁচশো টাকা, তিনশো, এক হাজার কইরা পাঁচটা ফ্যান নিয়ে আসবেন ইনশাল্লাহ। দেখি আপনারা আমার আবদারটা রাখেন কিনা, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন। দেখি আপনাদের আমাদের কথাগুলো কতটুকু সম্মান রাখেন, আল্লাহ আমাদের কথাগুলোর দাম এবং ওয়েট এবং সম্মান রাখার তৌফিক দান করুক, আমিন ইনশাল্লাহ। আর আমরা যারা টাকা লেখাইছি ফ্যান দিব, আগামী জুমায় যদি বেতন হয়ে যায় চেষ্টা করব, চেষ্টা না অনুরোধ থাকবে, জুমার সময় নিয়ে আইসা বেতন টাকাটা দিয়ে নামটা কাটায় নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। জি, আর যদি কেউ এনে থাকেন আজকে।